তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি খুবই ভালো আছো। তো আজ বন্ধুরা বাঁশবেড়িয়া আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। তো তো তোমরা বুঝে গিয়েছো বাঁশবেড়িয়াতে কোন কোন সেট থাকবে, তো থাম্বনেল দেখে বুঝে গিয়েছো। তো বন্ধুরা, বাঁশবেড়িয়াতে এমটি মিউজিক ও পাওয়ার মিউজিক থাকতে চলেছে, যেটা আপডেট পেয়েছি। তো আরও কোনো আপডেট পেলে তো ভিডিও নিয়ে আসবো। এটাই ছিল আপডেট। তো ভিডিওটি সবাই দেখে আসো, তো চ্যানেলের সাথে থাকো।
The king of the king, the power music.
D J B M Music Center, सात माइल से।